ঈমান আমল ছাড়া বন্ধু রবেনা, রক্ষা কেউ করবে না আঁধার ঘরে। বন্ধুরা, আপনারা এই একটি লাইনের যদি অর্থটা খুব ভালোভাবে বুঝতে পারেন, তাহলে মনে হয় প্রত্যেকেই নিজের জীবন নিয়ে সুন্দর উপলব্ধি করতে পারবেন। আসলে দেখেন, এই মোহময় জীবনে আমরা কি করতেছি, আমাদের আসলে কি করার জন্য এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছে, কিন্তু আমরা কি করছি, কখনো কি ভেবে দেখেছেন আমরা কি করছি, কেন এসেছি, আমাদের এত সুন্দর এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি, কি হওয়া উচিত ছিল, আর আমরা কি করছি? আমরা যখন ফিরে যাব আল্লাহর কাছে, তখন আমরা কি জবাব দিব, কি নিয়ে আমরা রোজ হাসরের মাঠে উপস্থিত হব? কখনো কি গভীরভাবে এই বিষয়গুলোকে আমরা চিন্তা করেছি? যদি চিন্তা করি, তাহলে নিশ্চিত এই পৃথিবীর লালসাময় জীবন সবার কাছে।